আরে আরে
মায়ের খাবে।
দাঁড়া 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 দাঁড়া, ধরো ভিজা, ধরো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাই দাঁড়াও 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 দাঁড়াও।
মায়ের খাবে তোকে একদম মায়ের এখানে তুলে থবো।
তো ভাইয়া কেমন আছো তোমরা?
এই তো ভাই চলছে।
তোমার কি অবস্থা?
জি ভাই ভালো, অনেকদিন পর দেখছি ভাই।
ভালো না? হ্যাঁ আমি আসছি তো 2 দিন আগে।
হ্যাঁ কাল, হ্যাঁ ভাই এই পরিবেশ খুব আসে, আমি বিকাল টাইমে এখানে আসি।
এই পরিবেশটা কেমন লাগে দেখছো ভাইয়া? তাই না?
হ্যাঁ খুব সুন্দর লাগে।
এখানে তো দেখলাম ভাই ভুক ভাগ গাড়ি টান মারে।
হ্যাঁ খুব এখানে খুব রাস্তা গাড়ি ঘোড়া চলে।
হ্যাঁ রাস্তায় গাড়ি ঘোড়া চলে,
বিশাল টানে এখানে এই রাস্তা, বিশালই বিশাল মেলা মন মানুষ মনে হয় রেস।
রেস করে না?
হ্যাঁ
ওই যে ঢাকায় 300 ফিটের মতো এই রাস্তাটা একটা ওইরকমই ফাইট দেয়,
হ্যাঁ হ্যাঁ ওরকমই। ভূত ভাত দেখেন একটু পরে আসবে।
তাই না? এই নিয়ে বাইকাররা কিন্তু মানে টানার খুবই কি ব্যাপার ওরকম করে কেন?
ওই দেখেন ভাই একটা সাইড
আরে কি ব্যাপার, কি হয়েছে? আরে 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 কি রে ভাই,
বললাম না ভাই, দেখেছেন?
কি ছেলেপিলে সব ভাই।
তো আমাদের সামনে এরকম করলো কে? পাগল নাকি? পাগল নাকি রে ভাই? মানে শালার এই এদের যে মানুষ ছাপড়ি বলবে না কেন বলবে না? দেখো কেমন করে গেল। আমরা কি ওরে কিছু কইছিলাম?
না।
না ভাই, না না, হ্যাঁ জি
কিছু বলছি? আমরা কিন্তু দাঁড়ায় গল্প করতেছি। তো ওইরকম ভাবে যাওয়ার দরকার কি ওর?
বোঝাতে যাচ্ছে মনে হচ্ছে রেস খেলার জন্য মনে হয় বোঝাতে পারি।
মানে এসব পোলা পাইনের বুঝি না। সো ওদের বাদ দাও ওদের কথা, এরা এরকমই, ওদের কোনো ইয়া নাই, শিক্ষা নাই ভিতরে। সো তোমাদের কেমন চলতেছে দিনকাল?
জি ভালোই।
এই চলছে ভাই, আপনার খুব মিস করি স্যার।
মিস করছো না? তোমার পড়াশোনার কি অবস্থা?
হ্যাঁ ভালোই।
তোমার চলতেছে?
চলছে
তুমি এখন কোন ক্লাসে?
কলেজে।
কলেজে? ওরে বাপরে, বড় হয়ে গেছে। তুমি
এটা second year.
Inter second year. তোমার যে বন্ধু ছিল না মুন্না, ওর কি অবস্থা?
হ্যাঁ ভালোই অবস্থা।
ভালো। তো বাসায় যাবা কখন?
এই যাবো ওখানে।
এখনই যাবা? তো চলো বাইকে উঠো, চলো যাই, টান দি চলো। কি করবো আবার?
দেখেন ভাই আবার
আরে এ ভাই দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, কি সমস্যা তোমাদের? এই মিয়া থামাও, এমন করো কে?
রেস খেলবে, রেস খেলবে।
কি বলে
এটা তো 2v2 race খেলবে।
টু বি এটা?
তোরে 4V চলে, এটা আনিস, এটা রেস খেলা জান 4V 4V চলে।
আরে কি বলে এরা?
কি করে ভাই?
এটা এরাম করে ধরবে, তা 4Vর মতো কটটি খাওয়াই দিতে পারবো।
ভাই রেস খেলবা, এ কেমন কথা?
রেস খেলবে?
তোমার এটা কি টু বি? তো আমার এটা কি?
হ্যাঁ 2V। ও বাল, ও বাল, ও সুদাই ও।
পারবো না তোমার সাথে?
না পারবো না,
আচ্ছা ভাই মনে করো আমি রেসে জিতে গেলাম বা হারে গেলাম, মনে করো আমি হেরে গেলাম, তো তোমার লাভ কি আর আমার লাভ কি?
কোনো লাভ লাগবে না।
তো তোমরা যে এরকম ভাবে বাইক রাইড করতেছো।
4V খাওয়াই দেবো, 4V খাওয়াই দেবো, চলে 4V।
আচ্ছা ভাই তোমার বয়স কত?
বয়স 14 মতো কেন?
14। তোমার বয়স কত?
14।
একই সেম এজ। দাঁড়াও বাইক আসতেছে, তোমরা দাঁড়াও।
আমার বাইকের থেকে চাবিটা খুলে আনো তো। দাঁড়াও, তো তোমরা যে রেস করতে চাইতেছো, বাইকে নাম্বার আছে ভাই? নাম্বার প্লেট কই বাইকের?
নম্বর প্লেট লাগবে না, রেস খেলতে গিয়ে নম্বর প্লেট লাগে, টান লাগে, টান লাগে।
ও বাইকটা কার? বাইকটা কার?
বাইকটা ওর আব্বুর।
ওর বাবার। ও তো বাইক ওর বাবা, তুমি রাইড করো, ড্রাইভিং লাইসেন্স আছে তোমার?
লাগবে না ড্রাইভিং লাইসেন্স, কি করবো?
ড্রাইভিংও লাগে না তোমার?
না আমার লাগে না।
ও তুমি তো দেখি প্রো রাইডার অনেক।
অবশ্যই পুরো রাইডার।
ও
কতজনকার এরকম খাওয়াই দিলাম আর হইলো এখানে ফালতু মারতে আসছে।
তো ভাই তুমি আমার সামনে অমন করো কে?
রেস খেলবো, রেস খেলবো।
ভাই রেস তো আমি তোমার সাথে খেলবো না, আমরা এখানে দাঁড়িয়ে তুমি ওইরকম জোরে জোরে গ্যাস মারো, তারপরে কি আবার।
আমি মারবো তাই যে
আরে ভাই কি কি করতেছে এইগুলা?
মারবো তো গ্যাস তোমার। রেস খেলবো, রেস
ভাই রেস তো আমি তোমার সাথে খেলবো না, বুঝো না?
পারবি নি বলে খেলবি না,
এবার তুমি এরকম ভাবে বাইক চালাও কে? আর যাওয়ার সময় আমাদের গালি দিলা কে?
আমি চালাবো।
আমি তো তোমার টান দিয়ে ধরতাম, আজকে ওই মন মানসিকতা ছিল না আমার।
ফোর ভি দিতে টু ভিক ধরবে। আরে ভাই হাসালি ভাই, তুই হাসালি ভাই, ফোর ভি দিবে টু ভিক ধরবে বলে না গিয়ে
আরে কি?
ওই তুই কি ভাব বলছিস? কথা মাথা ভালোভাবে বলবি,
আরে
কেরাম কইল?
কথা মাথা ভালো বলবি, বড় ভাইরা
কেরাম কইল?
এ দাঁড়াও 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 দাঁড়াও, আর দাঁড়াও আমি
আছে না, কথা মাথা ভালো বলবি,
কথা বলছি এখানে।
দেখতেছি। ভাই আমার 4B দিয়ে তোমার 2B রে ধরতে পারবো না?
কথা মাথা ভালো।
না পারবা না, পারবা না
হ্যাঁ এ কি পাগল নাকি?
তাই তো মনে হচ্ছে ভাই, পাগলই তো মনে হচ্ছে।
ভাই, তোমরা পাগল ভাই।
তোমার 2B আমি আমার 4B দিয়ে ধরতে পারবো না?
না ভাই পারবা না
সোজা তুমি সোজা। ভাই তুমি তোমার বাইকে কিন্তু ভাই নাম্বার প্লেট নাই, তোমার ড্রাইভিং লাইসেন্স নাই, মাথায় হেলমেট নাই দুইজনেরই। আমি কিন্তু ইচ্ছা করলে এখন তোমাদের পুলিশে দিতে পারি।
ভাই। পুলিশ কি বাল ছেড়বে ভাই, পুলিশে আমরা চলে
ভাই তোমরা যে এরকম ভাবে চালাইতেছো ভাই, তোমাদের যে মা বাবা বাড়ি অপেক্ষা করতেছে এই খেয়াল আছে তোমাদের?
না, ওটা থাকা লাগবে না।
থাকা লাগবে না, এটা তোমাদের বিষয়।
ওটা আমাদের বিষয়।
তো তুমি ঠিক আছে, তোমাদের বিষয় রাস্তা সরকারের, তোমরা চালাইতে পারো। তুমি আমার সামনে এসে এরকম গ্যাস মারলা, গালি দিলা কে?
রাস্তার মাঝখানে ভাই আমি বলছি, রাস্তার মাঝখানে তোমরা মানে তোরা ছিলি বিলে আমরা গ্যাস মারিছি, গালি দিছি।
বাইক আমার মন, আমার মুখ, আমার।
ভাই রাস্তার মাঝখানে একটা হর্ন দিলেই তো আমরা সরে যাই, কেউ ছিল না বিধে আমরা রাস্তায় দাঁড়াইছিলাম।
তা আমি গালি দিছি,
তাই কেন দিবা? তোমারে যদি আমি এখন 2 ঘন্টা থাপড়াই তাহলে তোমারে কি ঠেকাবে কি এই জায়গায়?
তুই থাবড়ে পারবি?
এ ভাই কি বলে?
এই অত ফেরা কথা বলছো না, হ্যাঁ?
দাঁড়াও দাঁড়াও আমি দেখতেছি, দাঁড়াও দাঁড়াও,
এ ভাই কি হয় কি
তোরা কথা বলছিস তুই অত বড় ভাইয়ের সাথে
এই আস্তে আস্তে থামো ভাই, দাঁড়াও
কিসির বলো ভাই?
সোজা ভালোভাবে কথা বলবি।
দাঁড়াও, এই ভাই দাঁড়াও দাঁড়াও, তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসায় এই এলাকার ছেলে, বাবার নাম যা হোক আমি অত তো বলতে পারবো না ভাই।
তোমার বাবার নাম কি বলো শুনি। এ তো ভারী বেয়াদব, তো মার খাবে এখন আমার কাছে।
ফাইজলো মানেন ভাই।
ভাই শোনো আমি বলি, তোমার এই যে গাড়ির চাবি আমি নিলাম, তুমি যা রে পারে ডেকে এনে চাবি নিয়ে যাও, যাও
এ ভাই গাড়ি চাবি,
আসো নাও। তুমি এরকম ফাজলামি করবো আমার সামনে এসে, তোমার গাড়ি আমি চাবি দিয়ে দিব না।
এ ভাই গাড়ি চাবি তো
ঠিক আছে, তুমি এরকম করে আসো কে? ঠিক আছে চাবি আমি দিব না, তুমি আমার সামনে ফাউল করছো না?
আশ্চর্য ব্যাপার ভাই। ভাই আমার গাড়ি চাবি আমি নেবো না তো কে নেবে?
তোমার গাড়ি তোমার প্রমাণ কি এটা?
ভাই তুই আরাম করছিস কে?
দাঁড়াও দাঁড়াও মারো না, দাঁড়াও। তোমার গাড়ি এটা তোমার প্রমাণ কি?
ভাই ওটা প্রমাণ লাগবে না ভাই, প্রমাণ দে ভাই, কি হবে?
এই জায়গায় কোনো নাম্বার প্লেট আছে?
না থাকা লাগবে
নাম্বার প্লেট নাই। তোমার কোনো ডকুমেন্টস আছে এই গাড়ি তোমার? কোনো নাই। তোমার ড্রাইভিং লাইসেন্স আছে?
না।
না। এটা চোরাই গাড়ি না, তুমি কিভাবে প্রমাণ করবা বলো?
প্রমাণ কি আপনারা দেয়া লাগবে?
অবশ্যই দেয়া লাগবে,
কেন আপনারা দেয়া লাগবে?
কিছু জন্য দেওয়া লাগবে ভাই?
অবশ্যই দেয়া লাগবে।
না ভাই দেওয়া লাগবে না ভাই, দেওয়া লাগবে।
কেন দেয়া লাগবে না? তোমার গাড়ির কোনো নাম্বার প্লেট নাই, তোমাদের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, সাথে হেলমেটও নাই।
হেলমেটও না একজন আরো।
কি ভাই এলাকার লোকজনকে ফোন দেবো ভাই?
কি তুমি ফোনে দাও, তুমি কারে ফোন দেবা দাও, দাও।
দেবো, টাকা দিচ্ছে না।
কেন দিবা না কে?
তুই এলাকায় মায়ের খান বললে তোকে আমি দিলাম না।
এলাকায় মার খাবো।
তুই বড় বড় নেতা হয়ে গেছিস তুই।
দাঁড়াও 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 দাঁড়াও, মারামারি করো না, দাঁড়াও দাঁড়াও।
ওইদিকে
চাবি দে, চাবি দে।
চাবি আমি তোমার দিব না, তুমি ফাউল করছো, সরি বলবা, তারপর চাবি দিব।
ভাই কিসের সরি ভাই?
তুমি আমার সামনে, আমি এনে বাইক নিয়ে দাঁড়াইছিলাম, তুমি আমার এনে এসে গ্যাস মারছো, জোরে জোরে বেয়াদবি করছো, হর্ন দিছো আর গালি দিছো, এটা ফাউল করছো, তোমার সরি বলা লাগবে। বডি ল্যাঙ্গুয়েজ এমন কেন?
কেন কি হয়েছে? বাপের টাকায় চলি আমরা।
বাপের টাকায় চল, আমি কি কার টাকায় চলি?
যে আপনি কাটতে আসলে আপনারা কৈফিয়ত দিতে হবে কেন?
ভাই তুমি কইবা তোমার এইটুক বয়স, তোমার এই যে এখন কলার টলার এমন উঁচা থাকে কে ভাই, বুঝি না এমন কে?
না না, এটা আমার ল্যাঙ্গুয়েজ, আমি জানা পারবে, এটা আপনারাই বলবো কেন?
তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? অবশ্যই বলা লাগবে। তুমি এই বয়সে বাইক নিয়ে এরকম ফাউলগিরি করবা কে?
না না, আমার বাইক আছে, আমি তাহলে আপনারে বলতে হবে কেন?
ভাই তোমার বাইক আছে, আমাদের বাইক নাই। তুমি আমার বাইকের সামনে এসে হর্ন মারলা কে? এরকম চালাইতেছিলা
আপনার বাইকের সামনে আমার হর্ন আছে বলে আমি হর্ন
আরে ভাই তুমি
তখন তো,
মেরেছি।
রাস্তার সামনে ছিলে ভাই, রাস্তার মাঝখানে ছিলে, ফাজলাম মারো না ভাই।
আরে মিয়া রাস্তা আমি দাঁড়াইছিলাম, তুমি একটা হর্ন মারলে আমি সরি না, তুমি একটা হর্ন মারলে আমি সরি না।
না আমি তো হরেন ভাই, ভাই এলাকায় হরেন দেবো কেন?
তুমি হর্ন না দিয়ে এরকম তুমি গালি দিলা কে? তুমি গালি দিলা কে? তুমি গালি দিলা কে?
এলাকায় আমি গালি দি ভাই, এমনি দি।
কেন গালি দিবা? এলাকা তোমার আমার না? আমি কি ভাসে আইছি?
অবশ্যই ভাই
কেন ভাসে আসছি? আমি ভাসে আইছি, এলাকা তোমার আমার না?
না তোমার না।
কে এই ভাই, এ তো মার খাবে এখন।
মায়ের খাবেন আবার আমার ভাই, আমার হাতে মায়ের খাবেন মনে হচ্ছে।
হ্যাঁ, পুলিশে দাও
খাবেন
দাঁড়া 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 দাঁড়া, ধরো ভিজা, দাঁড়াও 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 দাঁড়াও, এই ভাই দাঁড়াও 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 দাঁড়াও।
মায়ের খাবি তোকে একদম মায়ের এখানে তুলে খাবো।
বুকাসটা গায়ে হাত দেয় কোন সাহস
এই তুমি আবার গালি দাও কে মিয়া? তুমি গালি দাও কে?
ভাই, পুলিশে দাও, পুলিশে দাও ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি গালি দাও কে?
ভাই, গায়ে হাত দেয় কোন সাহসে ভাই?
তুমি গালি দিলা কে?
কোন সাহসে গায়ে হাত দেয়?
গায়ের দেয় তুমি জানো না কেন দেয়? তুমি আমাদের প্রথমে গালি দিছো কে?
আমি এলাকায় গালি দিয়ে চলি ভাই।
ভাই এলাকা কি তোমার নাকি ভাই?
ওই এলাকা আমাকে চিনিস, তুই
অবশ্যই এলাকা আমার
কিসের তোমার?
আমাকে চিনিস।
আমার।
আরে ভাই, আমার মুখ আছে, আমি গাড়ি দিচ্ছি, আপনার কি? হ্যাঁ
আমারও তো হাত আছে, তোমার থাপড়াই কিছুক্ষণ। এখন এখন কি বলবা মিয়া? এই যে তোমাদের বাইকের চাবি তোমাদের বাপ মা হাতে তুলে দিছে এই বয়সে, এই যে এত বড় বাইক দিছে না, এই যে কিছুদিন আগে একটা নিউজ শুনছো না তোমরা, যে মারা গেছে তিনজন বাইক অ্যাক্সিডেন্ট করে, এরকম পোলাপান মরে, সেম এর বয়সের পোলাপান।
আরে ভাই আমি বলছি অ্যাক্সিডেন্ট হলে আমরা মরবো ভাই, তো তোমার সমস্যা
ভাই মরবা তোমরা, নাম তো খারাপ হবে বাইকার, তুমি তো অটো চালাইতেছো না, এটা তো বাইক ভাই, আমি অটো চালাই না, যে বাইক চালাই, নাম তো আমাদের খারাপ হবে যে বাইকাররা রাস্তাঘাটে এরকম করে। তুমি আমার সামনে এসে গালি দিছো কে এটা বলো? আমি তোমার চাবি দিব না, তুমি যারে পারো ডাক দাও, আমি তোমার চাবি দিব না, তুমি সরি বলবা তারপরে চাবি দিব।
ভাই। আসলে ভুল হয়ে গেছে
ভাই ভুল কে এখন ভুল বলতেছো কেন তুমি?
ভাই, আসলে সামান বুঝতে পারিনি ভাই।
কি বুঝ তুমি এরকম ভাবে বাইক চালায় যাও কে? আর তোমার বাইকের নাই কোনো নাম্বার প্লেট, এই যে নাম্বার প্লেট নাই একটাও, তোমাদের ড্রাইভিং লাইসেন্স নাই, হেলমেটও নাই, তার তোমরা যে জোরে টান মারো এবার তো তোমাদের অ্যাক্সিডেন্ট হবে, হবে না?
হেলমেটও নাই।
তোমাদের কি মনে হয় অ্যাক্সিডেন্ট হবে? তো এদের এখন কি করব?
থাক ভাই, ভুল বুঝতে পেরেছে ভাই, চাবি
ভুল বুঝতে পারিস
ভাই ভাই চাবিটা দিবেন ভাই।
দিয়ে দেন ভাই।
তার জীবন ওইরকম চালাবা?
না ভাই, ভাই বাইক ওর আব্বুর।
বাইক কার? তোমার আব্বুর বাইক? ও এ ভাই তোমার রাস্তাতে সাইডে দাঁড়াও, এই ভাই সাইডে দাঁড়াও, বাইক তোমার আব্বুর?
এ ভাইয়া দেখেন তো, এই যে এরা বাইক চালায় এইটুক বয়সে, এই যে এত বড় বাইক ওর বাপ মা হাতে তুলে দিছে, আমরা এই যে গল্প করি আর হলো জোরে জোরে ভুট করে গাড়ি চালায়, তারপরে জোরে করে গ্যাস মেরে যায় গালি দেয়, এটা কি ঠিক করে ওরা?
না না, এই কাজটা তো মোটেই অন্যায়।
মোটে অন্যায়। যে কিছুদিন আগে তিনজন মারা গেছে, শোনেন নাই? বাইকে এদের মতো ছেলে পেলে মরে না তাইলে?
তাহলে তো ওই তোমাকে তো অত ধরে চালাবা কেন? গাড়ি চালাবা যেটি নিয়ম ভাবে সেরকম ভাবে চালাবা।
এতক্ষণ তর্ক করার পরে এখন বলে সরি।
তোমাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি কোথায়? তোমরা এলাকার গরম দেখাও মিয়া।
কোন জায়গায় বাড়ির কথা বলছি? ভাষায়
বাড়ি এই লাগে।
এলাকায় তার গ্রামের নাম নেই।
আচ্ছা স্যার, আমি দেখতেছি ভাই, আপনি থাকেন, আমি দেখতেছি। তো এলাকার লোকও তোমাদের প্রতি কত পরিমাণ দেখছো ক্ষোভ প্রকাশ করতেছে এলাকার মানুষ, আর তোমরা এলাকার বড়াই দেখাইলে। হ্যাঁ, তো চাবি আমি তোমাদের দিতে পারি, তোমাদের প্রতিজ্ঞা করতে হবে এরকম ভাবে আর বাইক চালাবো না। এই যে তোমাদের বাপ মা বাসায় কি তোমাদের জন্য অপেক্ষা করতেছে না? তোমাদের কি মনে হয় তোমাদের বাইক তুলে দিছে হাতে, আর এটা পুলিশ দেখলে তো ভাই তোমরা মোটা অঙ্কের টাকার মামলা খাবা। নাম্বার প্লেট নাই, হেলমেট নাই, ড্রাইভিং লাইসেন্স নাই। তোমার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু এখনো ঠিক হয় না, আমি কিন্তু তোমার থাপড়াবো এখন। হাসো না, হাসো না, হাসতেছো কেন তুমি? ধরো চাবি ধরো, এখন থেকে ভালো করে সোজা রকম বাইক চালায় চলে যাবা, যাও। সে পোলা পান বেয়াদব, এদের মতো পোলা পান রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করবে আর দোষ হবে আমাদের মতো বাইকারদের। আশা বলে রেস খেলবা, রেস খেলবা।